আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের Kamikaze ten X হিট চ্যালেঞ্জের নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকে আমাদের পাঁচতম দিন বা ফাইভ নাম্বার এপিসোড। তো দেখা যাক আজকে আমরা ক্যামিকেচের টেন এক্স কয়বার বা জ্যাকপট কয়বার হিট করতে পারি। তো কুত্তা ভাগ্য যদি আজ না হয় তাইলে ভাই দুই থেকে তিনবার তো অনায়াসে হয়ে যাওয়ার কথা। তো চলো আমরা স্টার্ট করি গেমটি। আর শুরুতেই মোটামুটি ভালো হচ্ছে। অ্যান্ড ভাই দাও ওয়ান দশমিক সিক্স এক্সে আইসা বাস খাইছি। তো ব্যাপার না গাইস, আমরা আরও ভালো কিছু করবো, যেহেতু আমাদের হাতে এখনও চার সাড়ে চার মিনিটের মতো আছে। তো দেখা যাক কি হয়। তো থ্রি এক্স আইসা গেছি ভাই, এখন পর্যন্ত মোটামুটি ভালো পজিশনে। তো দেখো ফোর এক্স আইসা বাসটা খাইলাম, ওকে ব্যাপার না, কারণ টেন এক্স তো আমরা হিট কইরে এলামও, অপেক্ষার শেষ নেই ভাই, কখন করবো। তো জাস্ট অপেক্ষা করতেছি ভাই কখন আমরা বাসটা দিব ওদের, বাট না, ওরা আমাদেরকে প্রচুর লেভেলের বাস দিচ্ছে। আর এই সিরিজটা তৈরি করতে আমাদের অনেক টাকা পয়সা খরচ হচ্ছে ভাই। তো আশা করতেছি প্রজেক্টটা ভালোই হবে, মানে একদম সিজনের শেষে একটা বড় বাস দিয়ে দিব কোম্পানিরে, বুঝাই দিব আমাদের সাথে পাঙ্গা মোটেও ভালো কিছু বয়ে আনে না। তো ভাই দেখো এই ট্যাক্সা হিসাব বাস দিছে, ওকে মানায় নিলাম আরও কিছুক্ষণ। তো এভাবে আর কতক্ষণ বাস দিব আমাদেরকে। তো আমরা ভাই খাতারনাকভাবে বাস দিব, ওয়েট। তো এখনও দেহ কি মাইটটা দিচ্ছে ভাই, এখন দেহ ওরে ওরা একটানে আমাদের কাছে আইসা গেছে, মনে হয় যে ওরা অপেক্ষায় থাকে আমরা কখন কোনায় টাচ করবো আর ওরা ওইটাতে বাস দিয়ে দিব আমাদেরকে। ও ওকে ব্যাপার না। তো এখনও কিন্তু আমরা ইলেভেন এক্স হিট করতে পারি নাই, দুই মিনিটের কাছাকাছি হয়েছে খেলছি। আর চ্যালেঞ্জটা দেখো আমাদের জন্য কতটা হার্ড হয়ে গেছে, মানে পুরো জমজমাট একটা চ্যালেঞ্জ। তো সত্যি ভাই টেন এক্স ডান। যাক ভাই দুই মিনিট আট সেকেন্ডের মাথায় এসে আমরা একবার ইলেভেন এক্স হিট করতে পারছি, তাও আবার নিজের জায়গা থেকে স্টিল মুভমেন্ট না করে পুজো তাইলে। ওকে এখন দেখা যাক কি হয়। তো ভালো কিছু আইসে রে মনে হয়, না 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 দিয়া দিছে। আমি ভাবছি এই জায়গায় কেন টাচ দিলাম, কারণ ম্যাথে তো তাই বলছে যে আমরা এই জায়গায় দিলে বাস খামু, বাট বাস তো খাইয়ে ফেলছি, আর কি করার। ওকে ব্যাপার না, এখন জাস্ট আমাদেরকে আর ধৈর্য নিয়ে খেলতে হইব আরও আড়াই মিনিটের মতো। তো এই পাকে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা এখনও যারা আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলো নাই, দেরি না করে এক্ষুনি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলো। ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশ প্রাইজ জেতার একটা সুযোগ নিয়ে নিও, আর ডিপোজিট বোনাস তো রয়েছে একশো পার্সেন্ট। ওকে তো দেখা যাক কতক্ষণ পর্যন্ত কি হয়। তো আরও মাত্র আমাদের তিন মিনিট, আরে দুই মিনিট আছে, তিন মিনিট হয়েছে আর কি। তো দেখা যাক আর দুই মিনিটে মারতে পারে কি না আরও একটা টেন এক্স। তো আমার জন্য ভাই বিশ্বাস করো গেমটা খেলা মোটেও সহজ না, অনেক হার্ড হয়ে গেছে অনেক। তো কি কোমরে ভাই, যেটা টাচ করি ওইটাতে বাঁশ দেয়া দিচ্ছে। তো ব্যাপার না ব্যাপার না, তো ঠাড়া পড়বো, অপেক্ষার শেষ নাই ভাই, ওরা কি বাসটা দিচ্ছে আমাদের। তো এখন কি বাস দিমু ওদের? না, ওদেরকে না, সিজন শেষে বাস দিমু। তো মোটামুটি গাইস আমরা কিন্তু আরও ধারে চলে আইছি। তো এই ট্যাক্স ডান হইব মনে হয় হান্ড্রেড পারসেন্ট। না রে ভাই, দেখো টেন এক্সের ধারে চলে গেছিলাম, আর মাত্র এক মিনিট আছে। এই এক মিনিটে কি পারবো টেন এক্স হিট করতে? এখন তো ভয় লাগতেছে, কারণ গত চার নাম্বার এপিসোডটা আমরা মাত্র eleven X sorry ten X মাত্র একবার হিট করছি, আর দেওয়া অবস্থা। ওকে, তোমরা যারা এখনও Kamikaze বা অন্যান্য Apple of Fortune, Star Knight বা ড্রাগন গোল্ডসের ইলেভেন এক্স হিট চ্যালেঞ্জের ভিডিওগুলো কন্টিনিউ করো নাই, তো সিরিজ বাই সিরিজ ভিডিওগুলো দেখো, এন্টারটেনমেন্ট প্লাস রোমাঞ্চকর কিছু দেখতে পারবা। ওকে, দেখা যাক কি হয়। তো গেম প্লের মজা তখনই আসে যখন নিজের চিন্তা ভাবনা মিলে যায় গেম খেলার সাথে। বাট আমার অবস্থা এত বাজে, তো বাঁশ খাচ্ছি আনলিমিটেড বসে বসে। তো দেখো ভাই আর মাত্র বিশ সেকেন্ড আছে, তো পারলাম না মনে হয়, এটি আমাদের শেষ একটা রাউন্ড। তো শেষ রাউন্ডে কি পারবো? না ভাই পারলাম না। তো পনেরো সেকেন্ড তো নাই, দশ সেকেন্ড আছে। আচ্ছা, এটা আমাদের শেষ রাউন্ড। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাইকো। আসসালামু আলাইকুম গাইস।